শীতের আগে আপনারা কোন জাতের শশা চাষ করবেন অথবা কোন জাতের শশাই বা হালকা কুয়াশা এবং শীত সহনশীল, সেই জাত সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি এই জাতগুলোর কালার, সাইজ কীরকম হয় সেটাও আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর সবথেকে বড় ভুল যেটা করে, যে ভুল ডিসিশন নিয়ে নেয় কৃষকেরা, অর্থাৎ শীতের শশা যে চাষ করবেন সেটার আসল টাইম জানে না, এই কারণে কিন্তু অনেকের চাষ ক্ষতিগ্রস্ত হয়। আজকের ভিডিওতে আমি সঠিক টাইম বলবো, শীতের শশা কখন চাষ করবেন অথবা শীতের আগের শশাটারই বা শেষ সময় কতদিন, সমস্ত কিছু আজকের ভিডিওতে কাভার করব। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত সকলকে দেখার অনুরোধ রইল। এখনও আমাদের ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা কৃষি সম্পর্কিত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি এবং উন্নত প্রজাতির বীজের সন্ধান দিয়ে থাকি। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানের যেটা সময়কাল, আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর এবং বাংলার ভাদ্র মাস প্রায় শেষের দিকে এবং আশ্বিন মাস শুরু হতে চলেছে। তো আপনারা যারা শীতে চাষ করবেন, একদম পার্টিকুলার শীতে, তাদের বেস্ট সময় আমি বলে রাখছি। এই বছর যা ওয়েদার অনুযায়ী, যেহেতু এটা প্রতি বছর বছর চেঞ্জ হয়, শীতটা আগে আসে, কোনো বছর শীতটা পরে আসে, তো এই বছর অনুসারে শীতের যারা প্রপার চাষ করবেন তাদের বেস্ট সময় হচ্ছে আশ্বিনের শেষ থেকে, অর্থাৎ আশ্বিনের কুড়ি বা পঁচিশ তারিখের পর থেকে শীতের শশাটা রোপণ করলে সবথেকে ভালো হয়। আর যারা শীতের আগে করতে চাইছেন, অর্থাৎ এই সময় আশ্বিনের দশ কি পনেরো তারিখের মধ্যে, তারা কোন জাতের শশা চাষ করবেন সেটাই আজকের ভিডিওতে আমি জানাবো। তো আজকের ভিডিওতে যে জাতগুলো দেখাবো, এই জাতগুলো কিন্তু আমি আশ্বিন মাসের দশ তারিখ পর্যন্ত ডেলিভারি দেব। তারপর টোটালি কিন্তু এই জাতগুলো অফ থাকবে, মানে এই জাতগুলো আর ডেলিভারি করা হবে না। তার কারণ ওই টাইমের পর থেকে কিন্তু এই জাতগুলো আর রোপণ করা যাবে না, তারপর একদম শীতের শশা দেওয়া যাবে। আমি দশ দিন আগে থেকে কেন বন্ধ করে দিচ্ছি, তার কারণ যেহেতু আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি, তাই প্রোডাক্টটা পৌঁছাতে চার পাঁচ দিন লেগে যায়। এই কারণে আমি আশ্বিনের দশ তারিখের পর কিন্তু এই জাতগুলো আর কাউকে দেবো না বা আর কোনো অর্ডার নেব না। আশ্বিনের দশ তারিখের পর থেকে আপনাদেরকে শুধু শীতের শশার ভিডিও দেখতে পাবেন এবং শুধু শীতের শশারই অর্ডার নেওয়া হবে। তো শীতের শশার যে জাতগুলো দেখাবো সেগুলো আমি আজকের ভিডিওতে কোনোটা দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা শীতের শশা চাষ করবেন একটু পেছিয়ে যান, তাহলে কিন্তু ভালো রেজাল্ট নাও হতে পারে, কারণ শীতটা একটু লেটে আসে। তাই শীতের শশার বেস্ট সময় হচ্ছে আশ্বিনের শেষ বা কার্তিকের শুরু থেকে। তার আগে যারা মাটিতে বা মাচাতে চাষ করতে চান শশার, তাদের জন্যই আজকের ভিডিওটি বানানো এবং তাদের জন্যই আজকের এই জাতগুলো নিয়ে আসা। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর এই জাতগুলো যদি আপনারা নিতে চান বাড়িতে হোম ডেলিভারি, তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ ডেলিভারি নিয়ে নিতে পারেন। তো সরাসরি বেশি লেট না করে প্রথমে একবার শশার কালার এবং সাইজ কীরকম হয়, তারপর জাতগুলো দেখিয়ে দিচ্ছি যে এই সময়ের জন্য উপযুক্ত দুটো জাত কি কি। এখানে যে জাতগুলো দেখতে পাচ্ছেন এটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, এটা ছিল জওয়ান, যোদ্ধা একে ফর্টি সেভেন এবং বিরাট, এই তিনটে জাত। যদিও এটা বর্ষার সময় চাষ করা হয়েছিল। এবং আজকের ভিডিওতে যে জাতগুলো দেখাবো সেটাও কিন্তু এই রকমই সাইজ আর এই রকমই কালার হবে। এই কারণেই আমি দেখাচ্ছি শশাগুলো, কারণ যে জাতগুলো দেখাবো সেগুলো যদি আপনারা চাষ করেন সেটা তো জানা দরকার কী রকম সাইজ হবে বা কী রকম কালার হবে বা মার্কেটে চাহিদা থাকবে কি না। এই জন্য আপনাদের সামনে এটাও উপস্থাপনা করলাম। এতক্ষণ ধরে যে দুটো জাতের নাম বলে আসছিলাম, দেখুন প্রথমটা হচ্ছে অ্যাটম, যেটা পুজো টার্গেট লেখা ছিল এবং এটাতে বপন টাইম কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন শ্রাবণ মাসের এক তারিখ থেকে আশ্বিন মাসের কুড়ি তারিখ পর্যন্ত বপন করা যায়, যেটা আমি প্রথমেই বললাম। তো এই জাতগুলো কিন্তু এখন আপনারা চাইলে চাষ করতে পারেন এবং এগুলো হালকা শীত ও কুয়াশা সহনশীল জাত, হালকা শীত এবং কুয়াশাতে কোনো ক্ষতিগ্রস্ত হবে না এই জাতগুলো। এটা ছাড়াও আরও যে আরেকটি ভ্যারাইটি রয়েছে সেটার নাম হলো ভারত হাঙ্গামা। তো এটাও কিন্তু ওই একই টাইমে বপন করা যায় এবং এখনের জন্য উপযুক্ত জাত। যারা আশ্বিন মাসের দশ পনেরো পর্যন্ত টার্গেট করছেন শশা লাগাবেন, তারা কিন্তু এই দুটো জাতের মধ্যেই বেছে নিন। তারপর যারা লাগাবেন সেটা আলাদা ব্যাপার, তখন শীতের শশা কিন্তু চাষ করতে হবে। তার আগে এই দুটোই সবথেকে ভালো হবে, অ্যাটম এবং ভারত হাঙ্গামা, এই দুটো জাতের শশা কিন্তু খুব ভালো হবে। শশা চাষের জন্য টাইম মেনটেন করাটা কিন্তু খুব জরুরি। অনেকেই কী করছে, ভুল টাইমে কিন্তু চাষ করে ফেলছে, তারপর তার চাষটা পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই সময় থেকে অনেকে শীতের শশা লাগিয়ে ফেলছে, সেগুলো কিন্তু হবে না, একদম গ্যারেন্টি হবে না। এখন শীতের শশা কোনো মতে লাগানো যাবে না। এখন যারা শশা লাগাবেন ওই যে দুটো জাত বললাম, ভারত হাঙ্গামা, অ্যাটম, এই জাতগুলোই চাষ করুন। এবং যারা শীতের শশা লাগাচ্ছেন তাদের বলছি আর মিনিমাম কুড়িটা দিন অন্তত অপেক্ষা করে যান, কুড়ি থেকে পঁচিশ দিন পর থেকে শীতের শশাটা রোপণ করুন, তখন কিন্তু ভালো হবে। তার আগে শীতের শশা কেউ রোপণ করবেন না। আমি যদিও কাউকে এখনও শীতের শশা কিন্তু ডেলিভারি করিনি, অনেকেই চাইছে আমার কাছ থেকে, কিন্তু তারপরও টোটালি বন্ধ রেখেছি। তার একটাই কারণ, কারণ এখন থেকে লাগালে এটার ভালো রেজাল্ট আসবে না, এটাই কারণ। কিন্তু যারা পরে চাষ করবেন, বীজ নিতে চাইছেন শীতের, তারা নিতে পারেন। তবে রিকোয়েস্ট একটাই যে বারবার আমি একটাই কথা বলছি, এখন শীতের শশা কেউ লাগাবেন না, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন পর শীতের শশাটা শুরু করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সকলেই ভিডিওটিকে একটি করে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।